আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আমি ভালোই আছি। আমার আজকের রেসিপি ভেজিটেবল কাটলেট। প্রথমেই এখানে একটি ফ্রাই প্যান নিয়ে তাতে আমি দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি সাদা তেল, আর দিয়েছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে হাফ চা চামচ দিয়েছি আদা বাটা। এবার আদাটাকে ভালো করে ভেজে নিচ্ছি কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত। এরপরে এখানে একশো পঞ্চাশ গ্রাম দিয়েছি গ্রেট করা ফুলকপি। ফুলকপিটা দেওয়ার পরে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি চার মিনিট সময় ধরে। আর এখানে চুলার আঁচটা ছিল মিডিয়াম টু লো। ফুলকপিটা মূলত পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত ভাজতে হবে। এরপরে এখানে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে বাঁধাকপি, দুই টেবিল চামচ পরিমাণে গাজর কুচি। দুটোই আমি মেশিনের সাহায্যে গ্রেট করে নিয়েছিলাম। এবার সব উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে সবজির পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এরপরে পানিটা শুকিয়ে আসার পরে এখানে আমি দিয়েছি হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়া, আর আরও যোগ করব এখানে পরিমাণ মতো লবণ। তবে লবণটা এখানে একটু সাবধানে দিতে হবে। আমি পরে এখানে একটা স্বাদে ম্যাজিক যোগ করেছি, এই মশলাটার মধ্যেও কিছুটা লবণ থাকে, তো স্বাদে ম্যাজিকটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপরে এখানে হাফ চা চামচ পরিমাণে দিয়েছি আমি গরম মশলার গুঁড়া। এবার সব গুঁড়া মশলাটা ভালো করে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে চুলার আঁচটা একদমই লো ছিল। তো এবার ভালো করে সবজিটাকে আমি ভেজে নিচ্ছি। আর যখন এই রান্নাটা প্রায় শেষ হয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি এখানে বেশি করে কাঁচামরিচ, আর দিয়েছি পেঁয়াজ পাতা, এরপরে দিয়েছি ধনে পাতা। এইসব উপকরণগুলো ভালো করে এবার এই মিশ্রণটার সাথে মিশিয়ে নেব। তো ধনে পাতা দেওয়ার পরে আর খুব একটা বেশি সময় ধরে এটাকে নাড়াচাড়া করার প্রয়োজন নেই। মিনিট দুয়েক সময় এটাকে ভেজে নিয়ে আমি চুলা থেকে এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব, যাতে এই কাঁচামরিচ ধনে পাতা সবুজ রঙটা থাকে, তাহলে দেখতে কিছুটা ভালো লাগে আর কি। তো এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর এর মাঝে আমি দুটো বড় সাইজের আলুকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এবার এটাকে আমি ভেঙে নিচ্ছি, আর ভালো করে এটাকে ভেঙে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। আর এরপরে এর মধ্যে আগে থেকে যে ভেজিটেবলটা রেডি করে রেখেছিলাম সেটাকে মিশিয়ে ভালো করে মেখে নিচ্ছি।
তো এবার আলু আর সবজিটা ভালো করে মেখে নেওয়ার পরে আমি এখানে কাটলেটের আকারটা তৈরি করে নেব। তো আমি এখানে হাতের মুঠের মধ্যে করে কিছুটা পুর নিয়ে এটাকে তৈরি করে নিয়েছি, এই যে ভিডিওতে দেখানোর উপায়ে। তো এভাবে তৈরি করার পরে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণে ময়দা আর দিয়েছি হাফ কাপের একটু কম পরিমাণে, মানে পুরোটা হাফ কাপ দিইনি, এর চেয়ে একটু কম দিয়েছি কর্নফ্লাওয়ার, একটা স্বাদে ম্যাজিক আর সামান্য একটু লবণ। এবার শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। ব্যাটারটা কিন্তু একটু ঘন হবে, তো অল্প অল্প করে পানি দিয়ে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। একবারে অনেকটা পানি দিয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা একদম পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অল্প অল্প করে পানি দিয়ে এরপরে এটাকে একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে। আর এরপরে আমি যে আগে থেকে কাটলেটগুলো তৈরি করে রেখেছিলাম সেই কাটলেটটা এই ব্যাটারে চুবিয়ে নিয়ে এরপরে ব্রেড ক্রাম্বসে দিয়ে কোট করে নেব। তবে আপনারা চাইলে এটাকে একবার কোট করেই ভেজে নিতে পারেন। আমি এখানে ডাবল কোটিং করব। ডাবল কোটিং করে নিলে, যেহেতু এখানে সবজির মিশ্রণ দিয়েছি, অনেক সময় তেলে এটা ছেড়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। ডাবল কোট করলে এটা আর থাকবে না। তো এটাকে আমি এবার ডাবল কোট করে নিচ্ছি, মানে একবার ব্রেড ক্রাম্বসের মধ্যে ভালো করে কোট করার পরে আবার ওই ব্যাটারে চুবিয়ে আমি ব্রেড ক্রাম্বস দিয়ে আরেকবার কোট করে নিয়েছি। এবার এটাকে আমি সবগুলো কোট করা হয়ে গেলে দশ মিনিট সময়ের জন্য ফ্রিজে রেখে সেট করে নিয়েছি। এবার ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। এটাকে একদম ডুবো তেলে ভাজতে হবে। আর ভাজার নিয়মটা হচ্ছে তেলটা সামান্য গরম হলে এগুলো দিয়ে দিতে হবে। তেলটা যদি পুরোপুরি গরম হয়ে যায় তাহলে এগুলো ছাড়লে উপরটা পুড়ে যাবে আর ভালো করে ভাজা হবে না। তো তেলটা একটু গরম হওয়ার পরেই আমি এটা ছেড়ে দিয়েছিলাম। আর এবার এই যে ধীরে ধীরে তেলটা পুরোপুরি গরম হয়ে গিয়েছে, এবার এটাকে নেড়ে চেড়ে মিডিয়াম টু লো হিটে আস্তে আস্তে ভেজে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার সবজির কাটলেট। এবার তেল থেকে এগুলো তুলে নিয়ে সার্ভ করে নিলেই তৈরি হয়ে গেল সবজির কাটলেট। আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন আর আমাকে জানাবেন কেমন হলো। আল্লাহ হাফেজ, টাটা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে।